আমার পোলা সকালবেলা ভালো তো বাইরে আইলো রে, ওই স্কুলের এই পরিস্থিতি। আরে ও আল্লাহ রে, আমার মুখে করে না রে। আমি দৌড় বাইরে আইছি, খুব আইছি। ওই স্কুলের পোলা বাইরে আর সাহস না পায়। ওই স্কুলে কয়দিন গেলে গেলে এমন মারামারি কুবাকুবি।
ঢাকার দোহার উপজেলায় বিদ্যালয়ের বেঞ্চে বসাকে কেন্দ্র করে রাব্বি ও ইউসুফ নামের দুই শিক্ষার্থীকে ছুরিকাঘাত করল মধ্য লটাখোলা এলাকার মোহাম্মদ সাজুয়ের ছেলে মশিউর নামের অপর এক শিক্ষার্থী। সোমবার সকালে উপজেলার লটাখোলা উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। আহত রাব্বি চর লটাখোলা এলাকার আউয়াল ব্যাপারীর ছেলে ও ইউসুফ একই এলাকার মোশাররফ হোসেনের ছেলে বলে জানা গেছে। পরে দুই শিক্ষার্থীকে আহত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ইউসুফ নামের শিক্ষার্থীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা প্রেরণ করার নির্দেশ দেন চিকিৎসক। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, সকালে বিদ্যালয়ের বেঞ্চে বসাকে কেন্দ্র করে তর্ক বিতর্কের এক পর্যায়ে মধ্য লটাখোলা এলাকার মশিউর নামে এক সহপাঠী রাব্বি ও ইউসুফ নামের দুই শিক্ষার্থীকে ছুরিকাঘাত করে ওই শিক্ষার্থী স্কুল থেকে পালিয়ে যায়। এই ঘটনায় দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এই ঘটনার খবর পেয়েই সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই ব্যাপারে একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে, তবে আসামিকে গ্রেফতারের কাজ করছে দোহার থানা পুলিশ।
মসুর এক বেঞ্চে বইছি, আমি বলছি কি তুই ওই সাইডে যাব, পরে সে কয় না বসম না। পরে কয় কি বাঞ্চ তুই বই ব্যাট দিবি না কে? পরে সে আম করছিল, আমি বকা দিলে কে? পরে সে ওই ধরছে, পরে যা কয়েকটা মিলে ওর যা দিছে মার, পরে সে ওই দামকে চাকু একটা বাইকার দিছে। প্রতিদিনই নিয়ে আসে, ফোন নিয়ে আসে, ম্যাডামরা কিছুই করে না, মাঝে মধ্যে নিয়ে আসে আর কি, মনে করেন ভেজাল মেজাল হইলে নিয়ে আসে ওই।
না, আমরা তো ক্লাসে যাব, প্রস্তুতি নিতেছি, খাতা কলম নিতেছি। এখন ওই খাতা নিয়ে বেরোবো, ওই সময় ওরা ভিতরে ঢুকছে যে ম্যাডাম আমাদের এই যে মশিউর চাকু দিয়ে পুষ দিছে। পরে আমরা দিক বিক না আছে বেঞ্চে বসা নিয়ে ও বসছে, আমি আগে বসছি, এরকম নিয়ে ই হয়েছে। পরে আমরা ওরা নিয়ে আসছি, এইটুকুই। আমরা পরে কেমনে কি হয়েছে না হয়েছে ঝগড়া কি মশিউর আর ওই যে মশিউর, রাব্বি আর ইউসুফ, ওরা দুজনে এক বেঞ্চে বসবো, ওকে আমি আগে বসবো, এ মশিউর বলতেছে। এখন এই বসা নিয়ে নাকি লাগছে, কিন্তু এর পরবর্তীতে আমরা কিছু জানি না। পরে ওরা লাইব্রেরিতে ঢুকছে, লাইব্রেরিতে ঢোকার পরে আমরা মনে করেন যে ওই অবস্থা আমরা নিয়ে এসে পড়ছি। আমরা ওই পিছনের দিকে তাকাইনি, আগে তো ট্রিটমেন্ট করতে হবে। ঢাকা পাঠানো হয়েছে ইউসুফকে। ইউসুফের আবার পেটে লাগছে তো, ওর তো বুকে দিকে ওর শুধু কাইটে গেছে, কিন্তু ইউসুফের পেটে লাগছে দেখে এরা রিস্ক দেয় না, এগুলো কি যেন যদি কোনো ই হয় তাহলে আমরা ঢাকায় না, আমাদের দুই স্যার নিয়ে গেছি।